সমাপ্ত হয়েছে। একটি হচ্ছে র‍্যাব ৮ এবং অন্যটি হচ্ছে র‍্যাব ১০। এই র‍্যাব ৮ এবং র‍্যাব ১০ যৌথভাবে এই অভিযান পরিচালনা করেছে। এই অভিযান পরিচালনায় বরিশালের বাকেরগঞ্জ থানার মহেশপুর অঞ্চল থেকে তিনজন এবং ঢাকার কেরানীগঞ্জের ধলেশ্বরী টোল প্লাজা থেকে র‍্যাব ১০-এর নেতৃত্বে পাঁচজন ডাকাতকে আমরা গ্রেফতার করি। বরিশালের বাকেরগঞ্জ থেকে মূলত র‍্যাব ৮ যে অভিযানটি পরিচালনা করেছিল, সেই অভিযান পরিচালনা করে একজন দুর্ধর্ষ ডাকাত, যার নামে ডাকাতি সহ প্রায় ১০টি মামলার সে আসামি, সেই ডাকাত সর্দার আব্দুল হাকিম ওরফে হাইক্কা ডাকাতকে গ্রেফতার করতে সমর্থ হয়েছে। এবং এই আব্দুল হাকিম ওরফে হাইক্কা ডাকাতের বসতবাড়ি থেকে ছুরি, চাকু, দা এবং এই ডাকাতির সাথে জড়িত সম্পৃক্ত প্রায় ১৬ ধরনের বিভিন্ন ধরনের সরঞ্জাম আমরা উদ্ধার করতে সমর্থ হয়েছি। আমরা দেখেছি যে এই যে গ্রেপ্তারকৃত যারা, তাদের প্রত্যেকের নামেই একাধিক মামলা রয়েছে। আমাদের এই অভিযানের চলমান থাকবে এবং উপকূলবাসী এবং এই বরিশাল এই অঞ্চলের সকল অধিবাসী যেন শান্তিতে এবং নিরাপদে ঘুমাতে পারে এবং এই অপরাধীরা যেন উপযুক্ত তাদের বিরুদ্ধে যেন বিচার গ্রহণ করা হয়, তার ব্যাপারে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ। দীর্ঘদিন ধরে ডাকাতি পেশার সাথেই এরা জড়িত। এই যে আব্দুল হাকিম অথবা হাইক্কা ডাকাত, তার বিরুদ্ধে প্রথম মামলাটি হয় ২০০৭ সালে। তো ২০০৭ এবং আজকে ২০২৪, প্রায় ১৭ বছর ধরে সে এই ডাকাতি পেশার সাথেই জড়িত। এবং তার সাথে আমরা দেখেছি তার বিরুদ্ধে ১০টি এবং সোহাগের বিরুদ্ধে আটটি, সেলিম মানবকরের বিরুদ্ধে দুইটি, কালাম হোসেনের নামে আটটি এবং নাসির হাওলাদারের নামে চারটি মামলা রয়েছে। এ থেকে পরিষ্কার প্রমাণিত হয় যে এই যে গোষ্ঠী বা এই যে ডাকাত দলটি, এই ডাকাত দলটির মূল পেশাই হচ্ছে ডাকাতি করা, জনমনে আতঙ্ক সৃষ্টি করে বিভিন্ন সময় গ্রিল কেটে কিংবা বাড়িতে প্রবেশ করে তারা এই ডাকাতি করে মানুষের স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন মূল্যবান সামগ্রী তারা ডাকাতি করত।
ওই দিন আসলে এরা কার বাসায় ডাকাতির জন্য প্রস্তুতি নিচ্ছিল, জানা গেছে?
তো আসলে আমরা যে মহেশপুরে, অর্থাৎ বাকেরগঞ্জের মহেশপুরে আব্দুল হাকিমের বসত বাড়ি থেকেই এই তিনজনকে গ্রেফতার করা হয় এবং তার বসত বাড়ি থেকেই এই সরঞ্জামাদি আমরা জব্দ করি। তবে গোয়েন্দা তথ্য ছিল যে এই যে দুইটি দল, এই দুইটি দল একত্রিত হয়ে তারা বরিশাল, বরগুনা, পটুয়াখালী এই অঞ্চলগুলোতে একাধিক বাড়িতে তারা ডাকাতি করবে বলে আমাদের কাছে গোয়েন্দা তথ্য ছিল এবং সেই তথ্য অনুযায়ী আমরা তাদেরকে গ্রেফতার করতে সমর্থ হয়েছি। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। সবাই বৃষ্টি মাথায় নিয়ে আমাদের এখানে এসেছেন, এই জন্য আবারও আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আজকের প্রেস ব্রিফিং এখানে শেষ করছি।